স্থানে ভারী বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন স্কুল, কলেজগামী শিক্ষার্থী ও কর্মজীবী মানুষ। পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা না থাকায় এই অবস্থা, অভিযোগ স্থানীয়দের। এদিকে ফেনীর পরশুরাম ও ফুলগাজীতে মুহুরী ও সিলোনিয়া নদীর দশটি স্থানে বাঁধ ভেঙে পানি ঢুকেছে লোকালয়ে। স্রোত বইছে বিপদসীমার একশো সাঁইত্রিশ সেন্টিমিটার ওপরে।
মৌসুমি বায়ুর প্রভাবে সোমবার রাত থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে ফেনীতে। মঙ্গলবার সকাল থেকে টানা বৃষ্টিতে জলাবদ্ধতা দেখা দেয় রামপুর, শাহীন একাডেমি এলাকা, পাঠানবাড়ি, নাজির রোড সহ বিভিন্ন এলাকায়। পরশুরামে মুহুরী নদীতে তিনটি স্থানে বাঁধে ভাঙন দেখা দিয়েছে। সিলোনিয়া নদীর পানিও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
স্কুলে মনে করছিলাম আজকে পরীক্ষা আছে, তবে পানির কারণে আজকে পরীক্ষা বাতিল করে দিয়েছে।
নিচের তলা সব বিল্ডিং এর আশঙ্কাজনক ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি এই মুহূর্তে।
পৌর প্রশাসক বলছে, অতিবৃষ্টির পানি নামতে ড্রেনেজ ব্যবস্থার সক্ষমতা না থাকায় জলাবদ্ধতা তৈরি হয়। তবে তাদের বারোটি ইউনিট পানি নিষ্কাশনের কাজ করছে।
ফেনী শহরের জলাবদ্ধতার অন্যতম কারণই হচ্ছে এই ড্রেনেজ ব্যবস্থার যে অপর্যাপ্ততা, অপর্যাপ্ত ড্রেনেজ সিস্টেম এবং এই ড্রেনেজগুলির যে আউটফল সেগুলি পরিষ্কার না থাকা। তো আমাদের ক্যাচমেন্টে আমরা এই আউটফলগুলি আমরা পরিষ্কার করে দিয়েছি।
Tapas Sarkar, Independent News.
ফেনীর আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সমীর উদ্দিন। সমীর, ফেনীতে তো মুহুরী এবং সিলোনিয়া নদীর দশটি স্থানে বাঁধ ভেঙে গেছে, কি অবস্থা সেখানকার, কতগুলি এলাকা প্লাবিত হয়েছে, সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাবেন।
আসলে গত কাল থেকেই ভারী বৃষ্টি হচ্ছে ফেনীতে। আর টানা বর্ষণের ফলে উজান থেকে যে পানি নেমে আসছে, এই পানির যে মুহুরী এবং সিলোনিয়া যে নদী আছে, এই নদীর প্রায় দশটি জায়গায় ভাঙন দেখা দিয়েছে। এর মধ্যে পরশুরামের সাতটি এবং ফুলগাজীতে তিনটি। এই বন্যার পানি, এই এই বাঁধ ভাঙা পানি যখন লোকালয়ে প্রবেশ করে, এখানকার মানুষের ভিতরে এক ধরনের চাপা কষ্ট কাজ করে, ভয় কাজ করে, ভীতি কাজ করে।
গত দুই হাজার চব্বিশের যে ভয়াবহ বন্যা হয়েছিল, সেই বন্যায় শুধু ফেনী জেলা ডুবেনি, ফেনীর আশেপাশে নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা জেলাও কিন্তু ডুবে গিয়েছিল। এখানকার মানুষের প্রায় দশ হাজার কোটি টাকারও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এখানকার মানুষের হঠাৎ করে ঘর বাড়িতে যখন পানি ঢুকে তাদের জানমালের যে ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের যে মালামালগুলো তারা সরাতে পারেনি, তাদের কৃষি জমি, মৎস্য ঘের ক্ষতি হয়েছে এবং বাড়িঘর সব ডুবিয়ে নিয়ে গেছে। সেই ক্ষেত্রে এখন বর্তমানে প্রায় আট হাজার থেকে দশ হাজার মানুষ এই এলাকা মানুষ।
প্রশাসনের পক্ষ থেকে সেখানে একশো একত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা দিয়েছে। এর মধ্যে ফুলগাজীতে হচ্ছে এই তিরিশটি এবং ফুলগাজীতে হচ্ছে বত্রিশটি এবং পরশুরামে হয়েছে নিরানব্বইটি মাধ্যমিক এবং প্রাথমিক বিদ্যালয়গুলোতে এই আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম বলছেন যে বন্যা দুর্গত যে সমস্ত মানুষ দুর্গত এলাকায় পড়বে তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে আসার জন্য তারা কাজ করছে। ইতিমধ্যে ফুলগাজীর দুটি আশ্রয় কেন্দ্রে প্রায় ছত্রিশটি পরিবারের পঁচাশি জন এবং সদর উপজেলার একটি আশ্রয় কেন্দ্রে সাতটি পরিবারের আঠাশ জন এবং পরশুরামের দুটি আশ্রয় কেন্দ্রে পাঁচটি পরিবারের বিশ জন মানুষ তারা আশ্রয় গ্রহণ করেছে। সাইফুল ইসলাম বলছেন যে এলাকার যে মানুষগুলো আছে তাদেরকে আতঙ্কিত না হয়ে তারা যেন সচেতন হয় সেই ক্ষেত্রে তাদেরকে পরামর্শ দিয়েছেন। আর পানি উন্নয়ন বোর্ড বলছে যে যে জায়গাগুলোতে ভাঙন দেখা দিয়েছে সেই যে জায়গাগুলোতে মেরামত করার তারা চেষ্টা করছে, আরো যেন না ভাঙে সেক্ষেত্রে তারা সতর্কতা রয়েছে। তারা তিনি বলছেন যে তাদের জিও ব্যাগ এবং তাদের যে মেরামতের যে সরঞ্জামাদি সেগুলি তিনি প্রায় মানুষরা আসলে আতঙ্ক আছে, তারা দিনাতিপাত করছে, অনেকের যে ঘর বাড়ি ভাসিয়ে নিয়ে যাবে সেই আশঙ্কায় তারা এখন কাজ করছে। তারা বলছে যে চব্বিশের মতো যদি ভয়াবহ বন্যা হয় তারা আবারও শঙ্কায় পড়বে, তারা আবারও ক্ষতিগ্রস্ত হবে। এইদিকে ফেনীতে যে জলাবদ্ধতা হয়েছিল দিনভর সেটি আস্তে আস্তে পানি কমতে শুরু করছে এবং উঁচু জায়গা থেকে পানিগুলো এখন সরে নিম্নাঞ্চলে চলে গিয়েছে। তবে এখন যেই পরিস্থিতি সেটি হচ্ছে গুটি গুটি বৃষ্টি হচ্ছে।
সমীর, আরেকটি বিষয় জানাবেন, বৃষ্টি তো এখনো হচ্ছে, আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, বৃষ্টি কতদিন থাকতে পারে?
কতক্ষণ আবহাওয়ার পূর্বাভাস বলছে আজকে চব্বিশ ঘন্টায় তারা চারশত চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত তারা রেকর্ড করেছে। এটি হচ্ছে এই এই মৌসুমের সর্বোচ্চ সর্বোচ্চ বৃষ্টি। তবে দেশের মধ্যে ফেনীতে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করেছে বলছে আবহাওয়া। বলছে যে আগামী আরো দুই থেকে তিন দিন এইভাবে বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টি না হলেও মাঝারি ধরনের বৃষ্টিপাত, সেই সাথে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে এখানকার আবহাওয়া অধিদপ্তরের যিনি অফিসার ইনচার্জ মুজিবুর রহমান তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন। তিনি বলছেন এইভাবে যদি আগামী কয়েকদিন অতিবৃষ্টি না হলেও ভারী কিছু কিছু বৃষ্টি, থেমে থেমে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আমার কাছে ফেনী থেকে আবহাওয়া পরিস্থিতি এবং বন্যার যে সর্বশেষ তথ্য সেটি।
ফেনী থেকে জানাচ্ছিলেন সহকর্মী সমীর উদ্দিন।